বৃষভ রাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই বছরে শনিদেব দেবেন পরিশ্রমের পরীক্ষা, বৃহস্পতি দেবেন আশীর্বাদ, আর রাহু কেতু খুলে দেবেন ভাগ্যের নতুন দরজা। কোন মাসে সৌভাগ্যের সুযোগ, কোন সময়ে সাবধান থাকতে হবে এবং কোন উপায় আপনার জীবনকে এগিয়ে দেবে, আসুন জেনে নেই আপনার নিজের গ্রহের মুখে বৃষ রাশির দুই হাজার ছাব্বিশের সম্পূর্ণ বার্ষিক রাশিফল। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের Prabhat Shastri. আজ আমরা বিস্তারিত আলোচনা করব বৃষ রাশির জাতকদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি কেমন যাবে। গ্রহ গোচর, কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য ও সৌভাগ্যের সকল পক্ষ নিয়ে প্রতিটি গ্রহের বিশ্লেষণ এবং উপায় আমরা ধাপে ধাপে দেখব। শনিদেব মীন রাশিতে অবস্থান করে। বৃষ রাশির এগারোতম ভাব লাভ, আয়, বন্ধুত্ব, সামাজিক যোগাযোগ প্রভাবিত করবে। বৃহস্পতিদেব বছরের শুরুতে আপনার দ্বিতীয় ভাব অর্থ, বাকশক্তি এবং পরিবারের স্থানে থাকবেন। জুনের পর তৃতীয় ভাবে প্রবেশ করবেন। রাহু কেতু দশম ভাব কর্মখ্যাতি এবং কেতু চতুর্থ ভাব গৃহ, মানসিক শান্তির স্থানে থাকবে। মঙ্গল, শুক্র, সূর্য, চন্দ্র বছর জুড়ে সময় ভেদে মানসিক ও শারীরিক এনার্জি পরিবর্তন করবে। মোট কথা, দুই হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির জন্য একটি উন্নতির বছর, তবে পরিশ্রম ও ধৈর্য অবশ্যই দরকার। শনিদেব মীন রাশির গোচর করছে। এগারোতম ভাবে শনি থাকায় লাভ, নেটওয়ার্ক, সম্মান ক্রমে বৃদ্ধি পাবে। অতীতের পরিশ্রমের ফল এই বছরে মিলবে, তবে আলস্য ও অসংযম ক্ষতি করতে পারে। অফিস, রাজনীতি বা অন্যায় পন্থা থেকে দূরে থাকুন। উপায় হিসেবে শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং ওম শম শনৈশ্চরায় নমঃ মন্ত্রকে জপ করুন। কালো তিল ও সর্ষের তেল দান করুন। বৃহস্পতিদেব মিথুন রাশিতে থাকবেন। বৃহস্পতিদেব দ্বিতীয় ভাবে থাকায় অর্থনৈতিক স্থিতি ও পরিবারের সামঞ্জস্য বাড়াবে। জুনের পর তৃতীয় ভাবে যাওয়ায় যোগাযোগ, মিডিয়া, শিক্ষা ও ছোট ভ্রমণে সাফল্য আসবে। ধর্ম, গুরু, আধ্যাত্মিক পথে আগ্রহ বাড়বে। উপায় হিসেবে আপনি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন, ছোলার ডাল এবং কলা দান করুন। ওম ব্রীম বৃহস্পতায় নমঃ মন্ত্রকে জপ করুন।
রাহু দশম ভাবে এবং কেতু চতুর্থ ভাবে বিরাজমান থাকবে। রাহু কর্মভাব থেকে নতুন দায়িত্ব ও আত্মপ্রচার বাড়াবে এবং কেতু গৃহভাব থেকে আত্ম অনুসন্ধান, কখনো বাড়ির থেকে অন্তর্বোধ আনতে পারে, অর্থাৎ বাড়ির থেকে দূরে যেতে হতে পারে। বুধবার গৌমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। হনুমান চালিসা পাঠ করুন। অমাবস্যায় তিল, ওড়ল এবং কম্বল দান করুন। মঙ্গল গ্রহ কর্মে সাহস ও দ্রুত সিদ্ধান্ত নেবে, কিন্তু রাগ দমন করুন। উপায় হিসেবে মঙ্গলবার হনুমান মন্দিরে যান এবং ওং ক্রাম ক্রিম ক্রম শাহ ভৌমায় নমঃ মন্ত্র জপ করুন। শুক্র বৃষ রাশির স্বামী গ্রহ দুই হাজার ছাব্বিশে কখনো বক্রি হবে। ভালোবাসা, ভোগ বিলাস ও অর্থ নিয়ন্ত্রণে উত্থান পতন থাকবে। উপায় হিসেবে শুক্রবার গোলাপ ও সাদা মিষ্টি অর্পণ করুন। ওং সুং শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন। কর্মজীবন এবং ব্যবসা জুনের পর প্রগতি প্রাপ্ত পাবে। পুরনো যোগাযোগ নতুন সুযোগ দেবে। উপায় হিসেবে শনিবার এগারো জন দরিদ্রকে ভোজন করান। অর্থনৈতিক অবস্থা, প্রথম অর্ধে ধনলাভ, মধ্যভাগে ব্যয় বাড়বে এবং শেষে আয় সঞ্চয় বৃদ্ধি পাবে। উপায় হিসেবে হলুদ গুঁড়ো ও রূপার মুদ্রা তাবিজে ভরে রাখুন। প্রেম ও বিবাহ, অবিবাহিতদের জন্য মধ্য বছর শুভ এবং বিবাহিতদের জন্য ধৈর্য রাখা প্রয়োজন। উপায় হিসেবে শুক্রবার লক্ষ্মী পুজো করুন। স্বাস্থ্যের দিক থেকে পেট ও জয়েন্টের সমস্যায় সতর্ক থাকুন। যোগ, ধ্যান ও পর্যাপ্ত বিশ্রাম রাখুন। উপায় হিসেবে প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন। শিক্ষা এবং বিদেশ যাত্রা, ছাত্রদের জন্য মে থেকে অক্টোবর সুবর্ণ সময়। বিদেশ শিক্ষা বা ভ্রমণের যোগ আছে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত নতুন পরিকল্পনা নিন। এপ্রিল থেকে মে পর্যন্ত যোগাযোগ ও নেটওয়ার্ক শক্তিশালী করুন। জুন থেকে অক্টোবর পর্যন্ত কর্ম, অর্থ, প্রেম তিনেই উন্নতি পাবেন। নভেম্বর থেকে ডিসেম্বরে অর্থ ব্যয় ও পরিবারের সাবধানতা। দুই হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির জন্য ধৈর্য ও পরিশ্রমে অর্জনের বছর। আপনি যদি নিজের কর্মে বিশ্বাস রাখেন ও নিয়মিত উপায় করেন, তবে এই বছর আপনার জীবনে স্থায়ী উন্নতি আনবে। শনি আপনাকে স্থিতিশীলতা দেবে, কিন্তু পরীক্ষা নেবে। বৃহস্পতি ধন এবং জ্ঞান দেবে। রাহুকেতু দ্বারা নতুন অভিজ্ঞতা। প্রেম, পরিবার, ধৈর্য ও যোগাযোগ অপরিহার্য।
যদি এই বৃষ রাশির বার্ষিক রাশিফল আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি বৃষভ রাশি অথবা আপনার পরিবারের কেউ বৃষভ রাশি। পরের ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশির দুই হাজার ছাব্বিশ এর রাশিফল। ততক্ষণে জয় শনিদেব, জয় গুরুদেব।